Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স ৪র্থ বর্ষের সমাজকর্ম বিভাগের মাঠকর্ম শিক্ষা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে 24 21 17। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্নগুলো মিউচুয়ালভাবে দেওয়া আছে। আশা করি এর ভেতর থেকে তোমাদের কমন আসবে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। ১ নম্বরে আছে মাঠকর্মের সংজ্ঞা দাও, মাঠকর্মের ধরনগুলো লেখো, নির্দিষ্ট মাঠকর্ম ও চলমান মাঠকর্মের মধ্যে পার্থক্য দেখাও, মাঠকর্মের ৫টি বৈশিষ্ট্য লেখো, তত্ত্বাবধান কাকে বলে, উত্তম তত্ত্বাবধানের পূর্ব শর্ত লেখো, সংশোধনমূলক ব্যবস্থা বলতে কী বোঝায়। ৮ নম্বরে আছে শহর সমাজসেবা বলতে কী বোঝায়, মনোচিকিৎসা সমাজকর্মের উদ্দেশ্যাবলী লেখো, সহকর্মীদের প্রতি সমাজকর্মীর নৈতিক দায়িত্ব কী। ১১তে আছে মাঠকর্মের সংস্থাপন বলতে কী বোঝায়, কেস ব্যবস্থাপনা কাকে বলে, কেস ব্যবস্থাপনার কার্যাবলী লেখো, র্যাপো কী, সাক্ষাৎকারের সীমাবদ্ধতা লেখো, মাঠকর্মের মূল্যায়নের হাতিয়ার হিসেবে তত্ত্বাবধায়ন ব্যাখ্যা করো, মাঠকর্ম সম্পাদনের প্রক্রিয়াগুলো সংক্ষেপে বর্ণনা করো, বাংলাদেশে মাঠকর্ম অনুশীলনের ক্ষেত্রগুলো সংক্ষেপে আলোচনা করো, তত্ত্বাবধান কী, মাঠকর্ম তত্ত্বাবধানের পদ্ধতিসমূহ বর্ণনা করো, মাঠকর্ম অনুশীলনের সমস্যাগুলো চিহ্নিত করো, সমাজকর্মী হিসাবে তুমি কিভাবে সেগুলোর সমাধান করবে। হাসপাতাল সমাজসেবা কী, হাসপাতাল সমাজসেবায় মাঠকর্মীর ভূমিকা নির্দেশ করো, প্রবীণদের কল্যাণে বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘের অবদান মূল্যায়ন করো, শহর সমষ্টি কী, শহর সমষ্টি উন্নয়নে সমাজকর্মীর ভূমিকা বর্ণনা করো, নৈতিক মানদণ্ডের সংজ্ঞা দাও, সাহায্যার্থীর প্রতি সমাজকর্মীর নৈতিক দায়িত্ব কী, বাংলাদেশের মাঠকর্মের আইনগত ও নৈতিক সংশ্লিষ্টতা আলোচনা করো, কেস সংরক্ষণ কী, কেস সংরক্ষণের সীমাবদ্ধতাগুলো আলোচনা করো, কেস ব্যবস্থাপনা বলতে কী বোঝায়, কেস ব্যবস্থাপনার কার্যাবলীর উদাহরণসমূহ লেখো, প্রসেস রেকর্ডিং কাকে বলে, প্রসেস রেকর্ডিংয়ের নিয়মাবলী বর্ণনা করো, পর্যবেক্ষণ কী, পর্যবেক্ষণের সুবিধা অসুবিধাগুলো লেখো। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী যে কোনো ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।